আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো দোলনা কিভাবে আমরা বিক্রি করি, কিভাবে তৈরি করি সেই সব ভিডিও। আর আপনারা দেখতে থাকুন, এটা হচ্ছে সরাসরি দোলনা কারখানা থেকে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি স্টিলের যে এমএস এর পাইপগুলো, সেগুলো এখন হচ্ছে দোলনার কাপড়। কাপড়গুলো একটু দেখুন, খুবই চমৎকার চমৎকার কয়েকটা ধরনের ডিজাইনে কালারফুল দোলনার কাপড় রয়েছে। তো এগুলো হচ্ছে দোলনা এখানে তৈরি হচ্ছে আর কি। আমরা লাকসাম MRI furniture শোরুমে দিচ্ছি সরাসরি কারখানা থেকে দোলনা। আপনারা চাইলে আমাদের কাছে পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন। পাইকারি এবং খুচরা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম, কুমিল্লা। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দোলনাগুলো খুবই চমৎকারভাবে সুন্দরভাবে বানানো হচ্ছে। আর আপনারা অবশ্যই ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং হচ্ছে বেশি বেশি কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাই আমাদের থেকে নিতে পারে এবং কম রেটের মধ্যে ভালো মানের দোলনা নিতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন দোলনাগুলো প্রায় হয়ে গেছে। আপনার এখন হচ্ছে দোলনাগুলো হচ্ছে কার্টুন করার সময়। এই প্রত্যেকটা দোলনাতে কিন্তু পুতুল টুতুল সব কিছু রয়েছে। এগুলো হচ্ছে কার্টুন। এক এক দোলনা, এক এক কার্টুনে একটি করে দোলনা পেয়ে যাবেন আপনারা। খুবই চমৎকারভাবে আমাদের দক্ষ কারিগররা হচ্ছে দোলনাগুলো সুন্দরভাবে ফিটিং করতেছে। তা আপনারা দেখতে পাচ্ছেন দোলনাগুলো খুবই চমৎকার। আমরা কিন্তু বাংলাদেশের ৬৬টা জেলাতে পাইকারি এবং খুচরা হোলসেল করে থাকি আর কি, পাইকারি এবং খুচরা দিয়ে থাকি আর কি। সো আপনারা চাইলে আমাদের থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এই যে আমরা কার্টুনগুলো করে এখন হচ্ছে MRI furniture শোরুমে নিয়ে আসবো আর কি। এই দোলনাগুলো এখন শোরুমে নিয়ে যাব। সো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের কাছে কি কি দোলনা রয়েছে, কি ডিজাইনের দোলনা রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখতে, সম্পূর্ণ সব কিছু দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আপনাকে। দোলনাগুলো এখন হচ্ছে ভ্যানে উঠানো হয়েছে। এগুলো হচ্ছে MRI furniture শোরুমে নিয়ে আসার জন্য। তো আমরা শোরুম থেকে পাইকারি এবং খুচরা হোলসেল করে থাকি আর কি, পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা দোলনা খুবই চমৎকারভাবে, একটা মশারি, দুইটা পুতুল, খুবই চমৎকারভাবে দোলনাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা হচ্ছে বাচ্চাদের জন্য দোলনা, দেখুন খুবই চমৎকার। এবং আপনাদের বেবিরা হচ্ছে এই গরমে এই দোলনাগুলো ব্যবহার করে খুবই খুবই চমৎকার আরাম ফিল করবে এবং খুবই স্বস্তি বোধ করবে। সো আপনারা চাইলে এই গরমের মধ্যে দোলনা নিতে পারেন। আমাদের এখানে দোলনা রয়েছে মাত্র 2000 টাকা থেকে শুরু করে 5500 টাকা পর্যন্ত দোলনা রয়েছে। সো আপনারা যেটা পছন্দ করেন অবশ্যই নিতে পারবেন। আমাদের নাম্বারটা আমরা দিয়ে দিব অবশ্যই।
আপনারা যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শুধুমাত্র MRI furniture শোরুমে। আর নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বার হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারবেন এই নাম্বারগুলোতে 01642005116। ভিডিওটা এ পর্যন্ত। ভালো।